আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। বিএনপির দুই গ্রুপে সংঘর্ষ, গুলিতে নিহত এক, আহত পাঁচ। অর্থাৎ বিএনপির দুই গ্রুপের ভিতরে সংঘর্ষ হয়েছে, সেই সংঘর্ষে চলাকালে গুলি চালিয়েছে তারা, আর গুলিতে নিহত হয়েছেন একজন, আহত হয়েছেন পাঁচজন। ঘটনাটি ঘটেছে নরসিংদীতে। দর্শক চলুন বিস্তারিত জেনে নেই। নরসিংদী সদর উপজেলার আলোকবালিতে আধিপত্যকে বিস্তার কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে ঘটনা ঘটেছে। এই সময় গুলিবদ্ধ হয়ে একজন নিহত হয় এবং অন্তত পাঁচজন আহতের খবর পাওয়া গেছে। গতকাল বৃহস্পতিবার আঠারোই সেপ্টেম্বর ভোর পাঁচটার দিকে আলোকবালি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক শাহ আলম চৌধুরী ও বহিষ্কৃত সদস্য সচিব আব্দুল কাইয়ুম মিয়া গ্রুপের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটে। এই ঘটনায় এলাকায় উত্তেজনা বিরাজ করেছে। সংঘর্ষ চলাকালে নিহত ইদন মিয়া মুরাদনগর গ্রামের বাসিন্দা। তাৎক্ষণিক আহতর পরিচয় জানা না গেলেও ঘটনায় অন্তত পাঁচজন আহত হয়েছে বলে জানিয়েছে স্থানীয়রা। অর্থাৎ সংঘর্ষে যিনি নিহত হয়েছেন ওনার নাম হচ্ছে ইদন মিয়া, উনি মুরাদনগর গ্রামের বাসিন্দা। আর তাৎক্ষণিকভাবে যে পাঁচজন আহত হয়েছে তাদের পরিচয় জানা না গেলেও এটা কনফার্ম যে পাঁচজন আহত হয়েছেন, এটা কনফার্ম করেছেন স্থানীয়রা। স্থানীয় ও দলীয় সূত্রে জানা গেছে, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর উভয় পক্ষের মধ্যে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দলীয় কোন্দল তৈরি হয়। বৃহস্পতিবার ভোরে কোন্দল থেকেই সংঘর্ষের সূত্রপাত। মূলত নদী থেকে বালু উত্তোলন, দখল ও আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে আলোকবালি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক শাহ আলম চৌধুরী ও সম্প্রতি দলীয় শৃঙ্খল ভঙ্গের অভিযোগে বহিষ্কৃত একই কমিটির সদস্য সচিব আব্দুল কাইয়ুম মিয়ার বিরুদ্ধে জড়ায়। অর্থাৎ ওনার যে উগ্র, এটা কিন্তু প্রমাণিত, কারণ অলরেডি তারা দল থেকে বহিষ্কৃত, আর উগ্র যারা তারাই এই ধরনের সংঘর্ষে যুক্ত হয়। BNP যেহেতু উগ্রপন্থী যারা রয়েছে বিএনপির ভিতরে চাঁদাবাজি, টেন্ডারবাজি, তারপর সন্ত্রাসের সাথে জড়িত, তাদেরকে বহিষ্কার করছেন প্রতিনিয়ত তাদের দলকে ভালো পর্যায়ে টেনে আনার জন্য। তারপরেও ওই সকল বহিষ্কৃত নেতারাই কিন্তু বিএনপির অন্য যারা বহিষ্কৃত না, অর্থাৎ চলমান কমিটিতে রয়েছে, তাদের সাথে সংঘর্ষ করছে। দর্শক, সম্প্রতি সময়ে দলীয় কর্মসূচিতেও তারা পৃথকভাবে পালন করে আসছেন, অর্থাৎ তারা দলীয় কর্মসূচি পৃথক পৃথকভাবে পালন করছেন। দর্শক, এই বিরোধের ধারাবাহিকতায় দুই গ্রুপের মধ্যে চাপা উত্তেজনা বিরাজ করেছিল। বৃহস্পতিবার ভোরে তা সংঘর্ষের রূপ নেয়। সংঘর্ষ চলাকালে গুলির শব্দ শোনা যায়। পরে ঘটনাস্থল থেকে গুলিবদ্ধ ইদন মিয়াকে নরসিংদী হাসপাতালে নেওয়ার পথে মারা যান তিনি। দর্শক, এই যে একই দলের বহিষ্কৃত নেতা এবং দলীয় নেতাদের ভিতর যে সংঘর্ষ হচ্ছে, এটা আসলেই আমাদের কারোরই কাম্য নয়। আর BNP হোক, জামাত হোক বা যে কোনো দলেরই হোক, সন্ত্রাসী কর্মকাণ্ড যারাই করবে তাদেরকে বহিষ্কৃত তো করা হবেই। কিন্তু বহিষ্কৃত হওয়ার পরেও কতটা সাহস হলে তারা দলেরই মানে বর্তমান যারা রয়েছে তাদের সাথে সংঘর্ষে লিপ্ত হয়। আসলে এদেরকে আইনের আওতায় এনে কঠিন বিচারের সম্মুখীন করা উচিত। দর্শক দর্শক BNP দুই গ্রুপের মধ্যে যে সংঘর্ষটি হয়েছে, এই সংঘর্ষকে আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।